আসসালামু আলাইকুম, রিয়াজ টেক মাস্টারে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা দেখব windows 10 কম্পিউটারে কিভাবে আমরা safe mode অন করতে পারি। আমাদের বিভিন্ন কাজে safe mode অন করার প্রয়োজন পড়ে। দেখা যায় অনেক সময় আমাদের কম্পিউটারে যদি ভাইরাস ঢুকে পড়ে বা কিছু সফটওয়্যার আছে ইনস্টল করার পর তা আর আনইনস্টল করার সম্ভব হয় না। সেফ মোডে কম্পিউটার অন করে আমরা আমাদের কম্পিউটারের যে ট্রাবেল শুট আছে সেইগুলি আমরা খুব সহজেই করতে পারি। তাহলে চলুন আমরা দেখে নিই কিভাবে আমাদের কম্পিউটারে সেফ মোডটি আমরা অন করব। তো কয়েকটি পদ্ধতিতে safe mode অন করা যায়, আমি একে একে সব কয়টি পদ্ধতি আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো প্রথমে আমরা এখানে যে স্টার্ট বাটন আছে এখানে ক্লিক করব, তারপর এখানে পাওয়ার বাটন আছে এখানে ক্লিক করব। এরপর আমাদের কিবোর্ডের শিফট কি চেপে ধরে রেখে তারপর আমরা এখানে যে রিস্টার্ট বাটন আছে এখানে আমরা একটি ক্লিক করব। আমরা দেখতে পাচ্ছি প্লিজ ওয়েট দেখাচ্ছে। এবার আমাদের কম্পিউটারটি একটা রিস্টার্ট নিবে। এরপর এখানে আমরা যে ট্রাবেল শুট অপশনটি দেখতে পাচ্ছি আমরা এখানে ক্লিক করে এর ভিতর ঢুকে পড়ব। এরপর এখানে আমরা অ্যাডভান্স অপশনে ক্লিক করব। এরপর স্টার্টআপ সেটিংস এখানে ক্লিক করব। এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের সেফ মোডটি এনেবল হওয়ার জন্য আমাদের কম্পিউটারটি একটা রিস্টার্ট নিবে। তো আমি এখানে রিস্টার্টে ক্লিক করব। তো আমাদের কম্পিউটার রিস্টার্ট হয়ে এখানে স্টার্টআপ সেটিংসের এই অপশনে চলে এসেছে। এখানে আমরা দেখতে পাচ্ছি use number or function key F1 to F9। তো আমাদের কিবোর্ড থেকে আমরা চাইলে নাম্বারও প্রেস করতে পারি অথবা ফাংশন কিও প্রেস করতে পারি। এখান থেকে আমরা safe mode উইথ নেটওয়ার্কিং এই অপশনটি অন করার জন্য ফাংশন 5 অথবা কিবোর্ড থেকে আমরা 5 প্রেস করে দিব। আমরা দেখতে পাচ্ছি আমাদের কম্পিউটারটি অন হয়ে গেছে এবং কম্পিউটারটি সেফ মোডে আছে। তো এখান থেকে আমরা চাইলে যেই সফটওয়্যারটি ইনস্টল করার পর আমাদের কম্পিউটারটি সমস্যা শুরু হয়েছে আমরা চাইলে এখান থেকে সেই সফটওয়্যারটি আনইনস্টল করে দিতে পারি। কম্পিউটারের বিভিন্ন ধরনের troubleshoot, offline virus scan এখান থেকে আমরা চাইলে করতে পারি। তো এখান থেকে যদি আমরা আগের পজিশনে চলে যেতে চাই তাহলে আমরা কম্পিউটারটি রিস্টার্ট করব, তাহলেই আমরা আবার আগের পর্যায়ে চলে যাব। আমরা দেখতে পাচ্ছি আমাদের কম্পিউটারটি আবার নর্মাল মুডে চলে এসেছে। আমরা আরও কয়েকটি পদ্ধতিতে কম্পিউটারে সেভ মোডটি অন করতে পারি। যেমন আমরা এখানে যে সেটিংস বাটন আছে এখান থেকে আমরা যেই আপডেট অ্যান্ড সিকিউরিটি দেখতে পাচ্ছি এখানে ক্লিক করব, তারপর রিকভারিতে ক্লিক করব।
এখানে যে রিস্টার্ট নাও বাটনটি আছে এখানে ক্লিক করেও আমরা সেফ মোডটি অন করতে পারি। তারপর আরও একটি পদ্ধতি আছে, আমরা যদি কিবোর্ড থেকে উইন আর প্রেস করি, তারপর এখানে যদি আমরা লিখি msconfig, তারপর এন্টার প্রেস করব, তারপর এখানে যে বুট অপশন আছে এখানে ক্লিক করব, এখানে যেই safe mode অপশনটি আছে এটাকে যদি আমরা টিক মার্ক করে দেই, এবার আমরা অ্যাপ্লাই এবং ওকেতে ক্লিক করে আমরা যদি কম্পিউটারটি রিস্টার্ট করি তাহলেও আমাদের এই কম্পিউটারটি সেফ মোডে চলে যাবে। তো আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আজ এ পর্যন্তই, খোদা হাফিজ।